নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন। আজকের মাঝে যে আপনাদের মাঝে যে বিদ্যাটি দিতে এসেছি সেটা হচ্ছে যে কোনো বানবিদ্যা, করণী বিদ্যা যদি কোনো রোগীর উপর প্রয়োগ করে, কিন্তু দুষ্ট তান্ত্রিক কোনো রোগীর উপর বারবার তান্ত্রিক ক্রিয়া করতেছে বা চালান করতেছে, বান ক্রিয়া করতেছে, সেই চালান আপনারা কিভাবে উল্টে সেই তান্ত্রিকের দিকে পাঠিয়ে দিতে পারবেন সেই নিয়ম প্রসেস এবং ফুল নিয়ম দেব এবং মন্ত্রটি বলে দেব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। আর সর্বদাই যে নিয়মবিধিগুলো আছে সেই নিয়মবিধিগুলো হচ্ছে আপনাদের করতে হবে কি, আমি মন্ত্রটি ভিডিওর লাস্টে দিয়ে দেবো এবং মুখে বলে দেবো, আপনারা সুন্দরভাবে শুনে নিয়ে আপনারা সুন্দর করে শনিবার মঙ্গলবার দিন দেখে মুখস্থ করে আপনারা কাজ করবেন। কাজের প্রথমে নিয়ম হচ্ছে, যদি কোনো রুগীর উপর তান্ত্রিক ক্রিয়া করা থাকে বা বানবিদ্যা করণীবিদ্যা করা থাকে, তাহলে আপনারা দেখা যাচ্ছে ওই রুগীকে কাটান করে দিচ্ছেন, সে কাটানোর পরে আবার তান্ত্রিক ক্রিয়া আবার করতেছে সে ব্যক্তির উপর, তাহলে আপনারা এরকম যদি ক্রিয়া হতেই থাকে তাহলে আপনারা করতে পারবেন কি, ওই দুষ্টু তান্ত্রিক ক্রিয়া আপনারা তার তন্ত্রক্রিয়া তাকেই আপনারা ফেরত দিতে পারবেন। এবং এই তান্ত্রিক ক্রিয়ার ক্ষেত্রে এই বান ফেরত দিলে যদি তান্ত্রিক তার শরীর যদি বন না করা থাকে, যদি শরীর যদি বাঁধা না থাকে, তাহলে তার তন্ত্রক্রিয়া সে মারা যাবে। তো এটা আপনারা দেওয়া মতন এটা সহজে করবেন না, কারণ এটা যখন দেখবেন একটা দুষ্টু তান্ত্রিক একের পর একের পর করতে আসে, তখন সেই ক্রিয়াটা তাকে চালান, তাকে উল্টে দিবেন। এটা সেই ক্ষেত্রে নিয়ম প্রসেসটি দিচ্ছি। এটা অন্যায়ভাবে তৎক্ষণিক আপনারা এই ক্রিয়াটা করতে যাবেন না। এই তৎক্ষণিক করতে গেলে আপনাদের এই বিদ্যাটি খাটবে না। যখন দেখবেন একটা তান্ত্রিক ক্রিয়া করতে আছে, তখন অত্যাচার করতেছে, আপনারা বলতে পারছেন না, তখন এই তন্ত্রক্রিয়া করা থাকলে সে উল্টে এটা চালিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে তন্ত্রবিদ্যা নষ্ট হবে। আর যে ক্রিয়া প্রসেসটা হচ্ছে আপনাদের করতে হবে কি, ওই রুগীকে আপনাকে রুগীকে সর্বদাই রুগীকে আপনারা উত্তরমুখ করে বসাবেন, আর আপনি রুগীর সামনে বসবেন দক্ষিণ মুখ হয়ে। আমার কথা ভালোভাবে বুঝে নেবেন। আপনি রুগীকে আপনার সামনে বসাবেন, উত্তর মুখ করে রুগীকে বসাবেন, আর রুগীর সামনে ওই যে গুণিন কবরাজ যে ক্রিয়াটা করবে সে রুগীর সামনে দক্ষিণ মুখ হয়ে বসবে এবং রুগীর সামনে একটি জবা ফুল, লাল জবা ফুল, যে কোনো জবা ফুল দিলে হবে, আর তিনটি ধূপকাঠি জ্বালিয়ে দিবে, রুগীটির সামনে জ্বালিয়ে দিবে এবং একটি মোমবাতি জ্বালিয়ে দিবে। তারপরে রুগীর উপর মন্ত্রপুত করবেন আর এই সাতবার মন্ত্র বলবেন, সাতটা রুগীর গায়ে ফুঁক দিবেন, দিয়ে আপনারা মাটিতে তিনটা টোকা মারবেন, দোহাই গুরু দোহাই গুরু দোহাই গুরু বলে তিনটা টোকা মারবেন, দিয়ে ভক্তি একটা হয় উঠে আসবেন আর রুগীকে তুলে নেবেন, পিছনে আর পা দিবে না, সে উঠে পিছন দিকে সরে যাবে, এগিয়ে সামনের দিকে যেন রুগী না আসে, রুগী উঠে যেন পিছের দিকে চলে যায়। আপনার ক্রিয়া করার পরে এটা সর্বদা কাটানের মন্ত্র যে ইউটিউবে দেওয়া আছে, ওই কাটানোর মন্ত্র একটি জল মন্ত্রপুত করে নিয়ে ওখানে যেখানে বসে এই ক্রিয়াটা করেছেন সেখানে একটু ছিটা দেবেন, তাহলে ওই তান্ত্রিক ক্রিয়াটা ওখানে নষ্ট হয়ে যাবে। আর যে চালানটা যে কবরাজ গুণিন করেছে, যে বান ক্রিয়া মেরেছে, তার বানবিদ্যা তার কাছে উল্টে চলে যাবে। এটা বহু বহু পরীক্ষিত, আপনাদের মাঝে সব এখন পরীক্ষিত আমি বিদ্যা দেবো। আর যারা অনেকজন থেকে আমাকে অনেক জায়গার থেকে যে গুরু হিসাবে আমাকে আসতে চাচ্ছে, ক্রিয়া করতে চাচ্ছে, আমার কাছে আসতে হবে না। আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। যে নিষ্ঠা ভক্তির দ্বারাই, যে হাদিয়া বা যে দক্ষিণাই নিষ্ঠা ভক্তি গুরুর নাম স্মরণ করে আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে এবং নিয়ে আমার তন্ত্রমন্ত্র আমার নিয়ে প্রশ্নে কাজ করবে, অবশ্যই সে তার তন্ত্রমন্ত্র কাজ করবে। আর কোনো কিছু পেতে হলে কোনো কিছু দিতে হয়, অবশ্যই এটা আপনারা স্মরণ রাখবেন। কারণ তন্ত্রমন্ত্র নিলে যে কাজ হবে তা না, গুরুর প্রতি ভালোবাসা থাকতে হবে, গুরুর প্রতি শরণাগত হতে হবে, গুরুর নাম স্মরণ করে কাজ করতে হবে, তাহলে কাজগুলো 100% হবে। আপনারা তন্ত্রমন্ত্র নিলেন আর কাজ করলেন তাহলে হবে না। এটা গুরুর অনুমতি, গুরুর আশীর্বাদ, গুরুর নাম স্মরণ করে যে কোনো কর্ম করতে হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে, রামাজুন বড় পীর মারিল চকা বান, যেথায় জন্মিল বান তথা শীঘ্রই যান। গুরুর আদেশে বান ফিরে চলে যায়, অমুকের বুকের বানে কি করিবে তাই। যে গুণিন চালিয়েছে বান তার বুকে গিয়ে হান, দোহাই শিবকালীর। মন্ত্রটি সাতবার বলে সাতটি ফুঁক দিবেন এবং একটি ভক্তি উঠবেন আর অমুকের জায়গায় রোগীর নামকরণ বলবেন। ধন্যবাদ।